আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত মুসলমান বৃন্দ, আজকে আমরা শিখব নামাজ ভঙ্গের কারণ, অর্থাৎ নামাজ কি কি কারণে ভঙ্গ হয় সেগুলো আমরা আজকে জানব। তো চলুন আমরা একটি একটি করে নামাজ ভঙ্গের কারণগুলো আমরা জেনে নেই। এক নম্বরে, নামাজের মধ্যে কথা বলা। যদি আমরা নামাজরত অবস্থায় একজন অন্যজনের সাথে কথা বলি তাহলে আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। দুই নাম্বার, নামাজের মধ্যে উহ আহ শব্দ করা, অর্থাৎ আপনি কোনো কারণে যদি উহ আহ শব্দ করেন, এরকম উচ্চ শব্দ করেন, উহ আহ শব্দ করেন, অন্য মনস্ক হয়ে যান, তাহলে কি হবে? নামাজ ভঙ্গ হয়ে যাবে। বিশেষ প্রয়োজন ছাড়া শব্দ করে কাশা বা গলা ঝাড়া, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কোনো বিশেষ প্রয়োজন, অর্থাৎ অনেকের ঠান্ডাজনিত সমস্যার কারণে কাশি আসতে পারে, এমন যদি না হয়, জরুরি কোনো কারণ ছাড়া ইচ্ছাকৃতভাবে স্বেচ্ছায় যদি কেউ কাশি দেয়, শব্দ করে, তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজে হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ পড়া, অর্থাৎ নামাজে যদি হাঁচি আসে কারো, হাঁচি দেওয়ার পর এমনিতে আমরা কিন্তু নর্মালি হাঁচি দেওয়ার পর অন্য সময় আমরা কি বলি? আলহামদুলিল্লাহ বলি, বা অন্য কেউ আলহামদুলিল্লাহ বলল, আমরা শুনে তার জবাবস্বরূপ ইয়ারহামুকাল্লাহ বলি, কিন্তু নামাজের মধ্যে সেটা করা যাবে না। তাহলে নামাজরত অবস্থায় হাঁচি আসলেও আমরা আলহামদুলিল্লাহ বলবো না, বা অন্য কেউ বলে ফেললেও আমরা ইয়ারহামুকাল্লাহ আবার বলবো না। অর্থাৎ নামাজের মধ্যে অন্য ধরনের অন্য কোনো কিছু শোনা যাবে না বা তার জবাব দেওয়া যাবে না। 5 নাম্বার, নামাজে কোরআন শরীফ দেখে পড়া, অর্থাৎ নামাজে কোরআন শরীফ আমরা দেখে দেখে পড়তে পারবো না, সেটাও নামাজ ভঙ্গের একটা কারণ।
নামাজে সিনা কিবলার দিক থেকে অন্যদিকে ঘোরানো। আমরা সাধারণত নামাজ পড়ি কেবলার দিকে মুখ করে, আমরা কেবলার দিকে ফিরে নামাজ পড়ি। যদি আমরা কেবলার দিক থেকে অন্য দিকে ফিরে যাই তাহলে আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। সিনাটাকে কেবলার দিকে রাখতে হবে। 7 নাম্বার, নামাজে সালামের জবাব দেওয়া। নামাজরত ব্যক্তিকে কেউ সালামও দিতে পারবে না, আবার দিয়ে ফেললেও সে নামাজরত অবস্থায় অন্যের সালামের জবাব দিতে পারবে না। তাহলে কি হবে? নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজ পড়া অবস্থায় চুল বাঁধা। নামাজ পড়া অবস্থায় চুল বাঁধা যাবে না, কাপড় খোলা যাবে না। তাহলে কি হবে? নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজ পড়া অবস্থায় কোনো কিছু খাওয়া বা পান করা। নামাজ পড়া অবস্থায় কোনো কিছু খাওয়া বা পান করা যাবে না, এটাও নামাজ ভঙ্গের একটি কারণ। 10 নাম্বার, নামাজে কোনো সুসংবাদ শ্রবণে আলহামদুলিল্লাহ বলা বা কোনো দুঃসংবাদ শুনলে ইন্নালিল্লাহ বলা, এগুলো করা যাবে না। অর্থাৎ নামাজরত অবস্থায় আপনি শুনতে পাচ্ছেন যে কোনো খুশির সংবাদ অথবা কোনো দুঃসংবাদ, তাহলে এর পরিপ্রেক্ষিতে আলহামদুলিল্লাহ অথবা ইন্নালিল্লাহ কোনোটাই বলা যাবে না। তাহলে কি হবে? নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজরত মহিলার শিশু তার স্তন থেকে দুধ পান শুরু করলে বা স্বামী এসে তাকে চুম্বন করলে ওই অবস্থায় ওই মহিলার নামাজ ভেঙে যাবে। তবে হ্যাঁ, ওই শিশু যদি স্তন দু এক টান চুষে আর এতে স্তন থেকে দুধ বের না হয় তাহলে নামাজ নষ্ট হবে না। সাধারণত আমরা যখন নামাজ পড়ব তখন আমরা সবাই নামাজের যেন ক্ষতি না হয় সেদিকে আমরা খেয়াল রেখে নামাজ পড়ব, যাতে আমাদের নামাজের কোনো ব্যাঘাত না হয় বা কারো দ্বারা আমাদের নামাজের কোনো ক্ষতি না হয়, সে বিষয়টা আমরা আগেই খেয়াল রাখব। আল্লাহু আকবার বলার সময় যদি কেউ আল্লাহর আলিফ টেনে পড়ে বা আকবারের আলিফ টেনে পড়ে এবং মনে মনে এর অর্থ বোঝে নেয় তাহলে নামাজ ভেঙে যাবে।
অর্থাৎ আমরা তাকবীর বলবো, আল্লাহু আকবার। ঠিক এ সময় এখানে কি বলা হয়েছে, আল্লাহর আলিফ টেনে পড়ে বা আকবারের আলিফ টেনে পড়ে এবং মনে মনে এর অর্থ বুঝে নেই, তাহলে নামাজ ভেঙে যাবে। এখানে আল্লাহু আকবার এর আলিফ টেনে না পড়ার কথা বলা হয়েছে। এখানে সরাসরি আল্লাহু আকবার, হ্যাঁ, তাড়াতাড়ি বলে ফেলবো যেন এর ব্যতিক্রম না হয়। নিজ ইমাম ব্যতীত অন্য কাউকে নামাজে লোকমা দেওয়া, অর্থাৎ নিজ ইমাম, আমি যার পিছনে নামাজ পড়তেছি তাকে যদি লোকমা দেওয়ার প্রয়োজন হয় আমি তাকে লোকমা দিতে পারবো, কিন্তু নিজ ইমাম ছাড়া অন্য কারো লোকমা দেওয়া ঠিক হবে না। তাহলে কি হবে? নামাজ ভঙ্গ হয়ে যাবে। 14 নাম্বার, মুক্তাদি নামাজে কোনো রুকন ইমামের আগে করলে মুক্তাদির নামাজ নষ্ট হয়ে যাবে। অর্থাৎ আমি যদি সালাম ফিরানোর সময়, অনেক সময় অনেকের এরকম হয়, এই ভুলটা অনেকের হয়ে থাকে সাধারণত, ইমাম সাহেব সালাম ফিরানোর সাথে সাথে দেখা যায় মুক্তাদির সালাম ফিরানোর শেষ হয়ে গেছে, ইমাম সাহেবের সালাম ফিরানোর আগেই মুক্তাদির সালাম ফিরানো শেষ হয়ে গেছে, তাহলে কি হবে? নামাজ তার ভঙ্গ হয়ে যাবে। অর্থাৎ আমি তো ইমাম সাহেবকে অনুসরণ করছি, তাহলে আমি তার পিছনে থাকব। ইমাম সাহেব সালাম ফিরানোর পরে আমি সালাম ফিরাবো, তার পিছনে পিছনে আদায় করব। যদি এর ব্যতিক্রম হয়, ইমাম সাহেবের আগেই তার সালাম ফিরানো শেষ হয়ে গেছে, তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজে শব্দ করে হাসা, নামাজে হাসা যাবে না, হাসলে কি হবে? নামাজ ভঙ্গ হয়ে যাবে। বিবস্ত্র ব্যক্তির সতর ঢাকার মতো কোনো জিনিস পাওয়া যাওয়া, বিবস্ত্র ব্যক্তির সতর ঢাকার মতো কোনো জিনিস পাওয়া যাওয়া, বিবস্ত্র ব্যক্তির নামাজে বিবস্ত্র হওয়া যাবে না, বিবস্ত্র যাতে না হয়, অর্থাৎ ফরজ তরক যাতে না হয় সেদিকে খেয়াল রাখা। পট্টির উপর মাসে করে নামাজ শুরু করার পর পট্টি পড়ে যাওয়া, এখানে বলা হয়েছে পট্টির উপর মাসে করে নামাজ শুরু করার পর পট্টি পড়ে যাওয়া, এটা হচ্ছে নামাজ ভঙ্গের আরেকটি কারণ। নামাজে বেহুশ বা পাগল হওয়া, নামাজে বেহুশ হওয়া বা সেন্সলেস হওয়া, এটা হচ্ছে নামাজ ভঙ্গের একটি কারণ। ইশারায় নামাজ আদায়কারী ব্যক্তি নামাজের মধ্যে রুকু সেজদা করার শক্তি ফিরে পাওয়া, ইশারায় নামাজ আদায়কারী ব্যক্তি নামাজের মধ্যে রুকু সিজদা করা শক্তি ফিরে পাওয়া নামাজ ভঙ্গের একটি কারণ। ফজরের নামাজে সূর্য উদিত হয়ে যাওয়া, অর্থাৎ সূর্য ওঠার সময় নামাজ পড়া হারাম। যারা সাধারণত নামাজ পড়ি আমরা, আমাদেরকে ওই বিষয়টা জানতে হবে যে কোন কোন সময় নামাজ পড়া হারাম, নিষিদ্ধ। ঠিক দুপুরে, সূর্য ওঠার সময় এবং সূর্য ডুবার সময়, এই তিনটি সময় নামাজ পড়া হারাম। এই সময় নামাজ পড়া যাবে না। এজন্য বলা হয়েছে যে নামাজ পড়ার সময় যদি সূর্য উদিত হয়, একদিকে সূর্য উঠতেছে আরেকদিকে নামাজ পড়তেছে, তাহলে নামাজ হবে না। দুই, ঈদের নামাজে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়া, অর্থাৎ ঈদের নামাজ এমন সময় পড়া যাবে না যে সূর্য পশ্চিম দিকে হেলে পড়ছে, ওই সময় নামাজ পড়া যাবে না ঈদের নামাজ। জুমার নামাজে আসরের ওয়াক্ত শুরু হয়ে যাওয়া, অর্থাৎ জুমার নামাজ এত লেট করে পড়া যাবে না যে আসরের ওয়াক্ত হয়ে গেছে, তাহলে নামাজ হবে না। মোজার উপর মাসেহকারীর নামাজের মধ্যে মাসেহের সময় পূর্ণ হয়ে যাওয়া, মোজার উপর মাসেহকারীর নামাজের মধ্যে মাসেহের সময় পূর্ণ হয়ে যাওয়া, এটা হচ্ছে নামাজ ভঙ্গের একটি কারণ। সর্বোপরি আমলে কাসির করা, অর্থাৎ নামাজে উভয় হাতের দ্বারা বা শরীরের কোনো অঙ্গ দ্বারা এমন কোনো কাজ করা যা দেখে অন্যকে মনে করবে লোকটি নামাজ পড়ছে না। অর্থাৎ নামাজরত অবস্থায় এমন কাজ করা যাবে না বা এমন আচরণ করা যাবে না যাতে অন্য লোক বোঝে যে লোকটি নামাজ পড়ছে না, অর্থাৎ লোকটি নামাজে নাই। আচরণ দেখে যাতে এ ধরনের ধারণা তা অন্য কারো মনে না হয়। অনেক সময় অনেকে নামাজরত অবস্থায় অন্যের সাথে ইশারায় কথা বলছে বা এমন কিছু কাজ করছে বা মশা মারছে বা কাপড় ঠিক করছে বা চুলে হাত দিছে, তাহলে দূর থেকে একটা মানুষ সে যে নামাজে এটা বুঝবে না। তাহলে নামাজরত অবস্থায় ওই কাজগুলো করা যাবে না, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। তাহলে আমরা আজকে জানলাম নামাজ ভঙ্গের কি কি কারণ রয়েছে, সেগুলো আমরা ইনশাল্লাহ মানার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।